আজ থেকে ঠিক চার দিন আগে সারজিস আলম একটি পোস্ট তার ফেসবুকে দিয়েছিলেন এবং সেটার বিষয়বস্তু ছিল যে গাজীপুরে যে সাংবাদিক হত্যা হয়েছে সেই বিষয়টি নিয়ে। তিনি তার পোস্টে খুব স্পষ্ট করে লিখেছেন যে সকালবেলা বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে সংবাদ প্রকাশ সংবাদ করেন আনোয়ার এবং তার জন্য বিএনপির সন্ত্রাসীরা তার উপর হামলা করে এবং মাথা থেতলে দেয় এবং তারপরেই চাঁদাবাজি করার সময় ভিডিও করার জন্য কুপিয়ে জখম করে এবং মৃত্যু নিশ্চিত করা হয় সাংবাদিক তুহিনের, আসাদুজ্জামান তুহিনের। এবং শেষে আরেকটি লাইন লেখা হয়, সেটা লেখা ছিল যে আনোয়ার এবং তুহিন দুইজন বন্ধু। এটাতেই হচ্ছে বিএনপির মান সম্মান একেবারে ধুলায় মিশে গেছে এবং এই ধুলায় মিশে গেছে জন্য বিএনপির নেতাকর্মীরা এটা নিতে পারছেন না। এই জন্য তারা কি করেছেন যে বাসন উপজেলার বাসন থানার থানা সভাপতি তানভীর সিরাজ তিনি কোর্টে মামলা করেছেন। কেন মামলা করেছেন? এই যে বিএনপিকে পেঁচিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে চাঁদাবাজ বলা হয়েছে, এই জন্য সমস্ত বিএনপির মান সম্মান ধুলায় মিশে গেছে। এই জন্য তারা দশ কোটি টাকা মানহানির মামলা করেছেন। প্রথমে যদিও দশ কোটি টাকার মামলার কথা বলা হয়েছিল, পরে অবশ্য প্রথম আলো ছাপিয়েছে যেটা দশ কোটি টাকা না, এটা হচ্ছে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে বিএনপির। মানে বিএনপির মান সম্মান বলে আর কিছু নেই। চাঁদাবাজকে চাঁদাবাজি কেন বলা হলো, চাঁদাবাজকে চাঁদাবাজ কেন বলা হলো, এতে বিএনপির মান সম্মান একদম ধুলায় মিটে গেছে। অথচ বিএনপির নেতা তারেক রহমান তিনি কিন্তু এই মুক্ত গণমাধ্যম দিবসেও একটি কার্টুন তার ফেসবুক পোস্টে লিখেছেন, মানে পোস্ট করে বলেছেন যে আমরা সবাই সবার সমালোচনা করতে পারি, মুক্ত গণমাধ্যমে যেন সবার সমালোচনা আসে, আলোচনা আসে, সেই বিষয়টি তিনি আরো উল্লেখ করেছেন। একটা সময় কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকায় বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, শেখ হাসিনা এবং যে কোনো নেতা নেত্রীর কিন্তু আমরা দেখতাম কার্টুন, ব্যঙ্গাত্মক কার্টুন কিন্তু আমরা দেখতাম। রণবীর কার্টুনের কথা আপনাদের হয়তো বা নিঃসন্দেহে অনেকের মনে আছে, কিন্তু সেটা কিন্তু গত বিন আওয়ামী লীগের আমলে কারো সাহস হয়নি যে কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করে পত্রিকায় কিছু ছাপাবে বা ফেসবুকে কিছু লিখবে। আপনারা দেখেছেন যে যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যদি কেউ কিছু বঙ্গবন্ধুর নামে কেউ কটূক্তি করতো বা আওয়ামী লীগের শেখ হাসিনা তো দূরের কথা, তার পরিবার অথবা তার পরিবারে যারা মারা গেছেন তাদেরকে নিয়ে যদি কটূক্তির কও যদি কেউ করতো, তাহলে ডিজিটাল অ্যাক্টে মামলা হতো, ছাত্রলীগ তাদের লাঠিয়াল বাহিনী তুলে নিয়ে গিয়ে মারামারি করতো, মারতো। এমনকি আবরারকে তো মেরেই ফেললো। আবরার যদিও অবশ্য ভারত নীতির বিষয়ে আলোচনা করেছিল আর কি, তো তাকে মেরেই ফেললো। অথচ এই সারজিস আলোচনা করেছে, জাস্ট খালি ফেসবুকে বলেছে, চাঁদাবাজির কথাটা বলেছে, বিএনপিকে জড়িয়ে আলোচনা করেছে, সে তাতেই নাকি এই তানভীর সিরাজের মানসম্মান ডুবে যায়। ও তানভীর আমার নামটাই তো একদম মানসম্মান ডুবে গেল, যাই হোক, তো তাতেই তাদের মানসম্মান ডুবে গেছে। সো তারেক রহমান তিনি লন্ডন থেকে ফেসবুকে লিখছেন, কার্টুন পোস্ট করছেন, বলছেন যে আপনারা সবাই আলোচনা সমালোচনা করুন, এটাই গণমুক্ত গণমাধ্যম, এই বাংলাদেশই তো আমরা চাই। অথচ তার নেতাকর্মীরা প্রান্তিক পর্যায়ে এসে অন্য মতাদর্শী বা অন্যরা যারা সত্যি কথা বলছেন কিংবা মিথ্যা কথা যেটাই বলুক, তাদের বিরুদ্ধে এখনই মামলা করা শুরু করে দিয়েছেন। আমি জাস্ট দুটো ভিডিও ক্লিপ একটু আপনাদেরকে শেয়ার করি, তারপরে এসে কথা বলছি।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না। নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস।
হাবিবুর রহমান, তিনি হচ্ছেন বিএনপির উপদেষ্টা পরিষদ মণ্ডলীর একজন সদস্য। তিনি বলছেন, আপনারা ভিডিওতেই শুনেছেন যে ধানের শীষের বাইরে কেউ যদি ভোট দেয় সে নাকি বিএনপির নেতাকর্মীদের হাতের বাইরে যেতে পারবে না। আর এক সাপের দুই বিষ বিএনপি আর আওয়ামী লীগ, না আওয়ামী লীগ আর বিএনপি এক সাপের দুই বিষ, এই স্লোগান যদি কেউ দেয় তাকে নাকি দা কুড়াল দিয়ে যা পাবেন সেটা দিয়ে ব্যবস্থা করবেন। তো এই নেতাকর্মীরা যদি এখনই এইভাবে কথা বলে, তাহলে তাদের নেতারা, তাদের কর্মীরা যে মানুষজনকে এভাবে রাস্তাঘাটে একদম কুপিয়ে থেতলে, আমরা মিটফোর্ডের ঘটনা দেখলাম কিছুদিন আগে, তো এগুলোকে নেতাকর্মীরা যখন এইভাবে কথাগুলো বলেন তখন তো তাদের পাতিরা, তাদের কর্মীরা তো আশকারা পেয়েই যান যে না, আমার নেতা যখন বলেছে তার মানে আমার বৈধ, তাই না? তো একটা দলের টপ কমান্ডার বলছেন যে আপনারা আলোচনা করুন, আপনারা সমালোচনা করুন, এই বাংলাদেশই আমরা চাই। আর প্রান্তিক পর্যায়ে দেশে যারা আছেন তারা বলছেন যে দা কুড়াল নিয়ে আয়, আমাদের বিরুদ্ধে কেউ কথা বলে তার নামে মামলা হবে। তো এই আপনারা এখন পর্যন্ত হচ্ছে ক্ষমতায় যেতেই পারলেন না, এখনই আপনাদের বিরুদ্ধে কথা বললে আপনারা মামলা করছেন। তার মানে আপনারা আসলে ক্ষমতা যাওয়ার আগেই বুঝিয়ে দিচ্ছেন যে আমাদের যা খুশি তাই করব, তোরা কোনো কথা বলবি না, তোরা যদি কথা বলিস আজকে মামলা করব, কালকে তোকে রাস্তার উপর মারবো, তার উপরে তুই তুই মরে থাকলে তোর উপরে উঠে নৃত্য করব, আর ফেসবুকে কিছু বললে তোকে দুনিয়া থেকে উধাও করে দেবো। এগুলো কিন্তু আসলে টোন কথা বলার আর কি। হ্যাঁ, তো আসলে আমাদের কিবোর্ডকে তারা আসলে, আমরা যেন কিবোর্ডে কোনো কিছু লিখতে না পারি সেটারই কিন্তু পূর্বাভাস তারা এসব মামলা করে দিচ্ছেন। অথচ আজ থেকে এক বছর আগে, বেশি না, এক বছর আগে এই যে এই হবিবুর রহমান বলেন কিংবা এই যে তানভীর সিরাজ বলেন, এরা কোথায় ছিল? গত সতেরো বছর কিন্তু এরা সম্পূর্ণ একেবারে হাইবারনেশন, মানে ইঁদুরের গর্তে ছিল। আওয়ামী লীগের আমলে তো এদের কারো তো নিজেদের পরিচয় তো দিত না। এখন যারা কথা বলছে এরা তো নিজেদের পরিচয় দিত না যে আমরা এই করি সেই করি আর কি। হ্যাঁ, আমরা অমুক নেতা তমক নেতা, আমাদের জাতীয়বাদী তা আমরা একেবারে নিজেদের উৎসর্গ করছি, কেউ কিন্তু কোনো পরিচয় দিত না। প্রত্যেকটা জায়গাতে দেখেছি, আমাদের রাজশাহীতে দেখেছি যে একটা পর্যায়ে তো রাজশাহী বিএনপি অফিসের উপরে হঠাৎ সকালবেলা দেখা গেল কি মেয়েদের ব্রা প্যান্টি ঝুলিয়ে রেখেছে। মানে এটা বিএনপির প্রান্তিক পর্যায়ে কর্মী যারা, তারা রাগে দুঃখে শোকে ওই কাজ করেছিল যে তাদের চুরি পরে থাকা উচিত নেতাদের আর কি। হ্যাঁ, তো এইটা হচ্ছে বিএনপি, এই ঘটনা কিন্তু ঘটেছে। শুধু তাই না, এই জুলাইয়ের পঁচিশ তারিখেও, গত বছর জুলাইয়ের পঁচিশ তারিখেও ফখরুল ইসলাম আলমগীর বলেছিল যে এই আন্দোলন ছাত্র আন্দোলনের ছাত্ররা করছে, আমাদের কোনো আমাদের কোনো সম্পৃক্ততা নেই, আমরা বিএনপি এই আন্দোলন সমর্থন করি না। এটা জুলাইয়ের পঁচিশ তারিখে বলেছে আহ ফখরুল ইসলাম আলমগীর।
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
অথচ এখন এই এই যে তরুণ নেতারা, এই সারজিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ বলেন, কিংবা এই যে পাটোয়ারির কথা বলি না কেন, এরাই তো আসলে এই আন্দোলনটা তো জীবন বাজি রেখে কিন্তু আন্দোলনটা চালিয়ে গেছে। আপনি চিন্তা করেন, খালেদা শেখ হাসিনা যদি দেশে থাকতো, এদের সবার কিন্তু রাষ্ট্রদ্রোহিতা মামলা হয় ফাঁসি হয়ে যেত নিশ্চিত। এবং সেটা গতকালকে আদালতে এসছে যে রাজাকারদের তো ফাঁসি দিয়েছি, এই যারা ছাত্র আন্দোলন করছে এদের খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে এদেরকে রাজাকার বানিয়ে রাষ্ট্রদ্রোহিতায় কিন্তু এদেরকে ফাঁসিতে ঝুলানো হতো। চিন্তা করেন, আপনার ছাত্র দল কিংবা বিএনপির নেতারা কিন্তু রাস্তায় নামেননি। আপনার আপনাদের দৌড় কতটুকু আছে সেটা বাংলাদেশের মানুষজন কিন্তু সবাই জানে, সবাই দেখেছে। এখন এসে ফাঁকা ফিল্ডে এসে আপনারা গোল দিচ্ছেন। আপনারা জানেন ফাঁকা ফিল্ড, গোলকিপারও নেই, সো গোল তো হবে কনফার্ম, সরকার গঠন করব আমরা। তাই আপনাদের এখন তেজ, আপনাদের তেজ দেখে আসলে এখন থাকাই যাচ্ছে না, আপনাদের গরমে এখন আর দেশে থাকা যাচ্ছে না। হ্যাঁ, তো আপনারা আসলে বোঝানোর চেষ্টা করছেন যে আমরা সরকার গঠন করব, সাধারণ মানুষ আমরা যা বলবো তোরা তাই শুনবি, যদি না শুনিস তাহলে মিটফোর্ডের মতন ঘটনা দেখবি, সাংবাদিকরা বেশি কথা বললে গাজীপুরের তুহিনকে যেভাবে মারা হয়েছে এই এইভাবে মারা হবে। এগুলো হচ্ছে কিন্তু এগুলোর হচ্ছে পূর্ব লক্ষণ, এগুলো সব পূর্ব লক্ষণ। সো নতুন বোতলে কি পুরনো মদ? তার মানে জাস্ট আওয়ামী লীগ যা করেছে, আওয়ামী লীগের সময় তো ধরেন ডিজিটাল অ্যাক্টে মামলা হতো, কিংবা হারুনের ভাতের হোটেলে নিয়ে গিয়ে ইচ্ছা মতন মাইক টাইট দিয়ে বাবা মাকে ডেকে নিয়ে এসে ইচ্ছা মতন অপমান করে মুসলেখা নিয়ে কিন্তু ছেড়ে দিত আর কি। হ্যাঁ, আর বেশি বাড়াবাড়ি করলে তো আবরারের মতন অবস্থা হতো আর কি। তো এরাও তো ক্ষমতায় যাওয়ার আগেই আহ সারজিসের বিরুদ্ধে মামলা করছে, এটা কিন্তু কেবল শুরু আর কি। হ্যাঁ, সারজিসের বিরুদ্ধে মামলা করাটা হচ্ছে এটা কেবল শুরু, তাদেরকে বোঝানো যে বেশি বাড়াবাড়ি করো না, বাংলাদেশের বেশি মানুষ আমাদেরকে সমর্থন করে, বেশি বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু তোমাদের খবর খারাপ আছে। কিন্তু এদের এরা ভুলে গেছে যে আজকে এই কথা বলছে, আজকে মামলা করছে এদের জন্যই। এরাই ওই সময় জীবন বাজি রেখে তখন আন্দোলন করেছিল বলেই এই বিএনপির নেতারা এসে এখন এদের বিরুদ্ধে মামলা করছে। এই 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 সুবিধাটা তারা নিচ্ছে আর কি, তাই না? এটা তো তখন তো তারা তো এতদিন আসেনি, গত সতেরো বছর তো কাউকে দেখা যায়নি। এখন তারা সব বড় বড় নেতা হয়ে গেছেন, এখন সবাই ওই ফজু পাগলা হয়ে গেছেন, এখন সবাই হচ্ছে হবিবুর রহমান হয়ে গেছেন। অর্থাৎ গত সতেরো বছর কিন্তু এদেরকে দেখা যায়নি। হ্যাঁ, এদেরকে যতটুকু বলতে বলা হতো এরা কিন্তু ততটুকুই বলতো আর কি। একদম বিএনপির টপ ম্যানেজমেন্টে যারা, যাদেরকে আমরা দেখেছি, আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে একটা আন্দোলন কিন্তু গত সতেরো বছর হয়নি, যতটুকু বলে দেওয়া হতো ঠিক ততটুকুই তারা করতো। তো যাই হোক, যেভাবে এই তরুণরা হচ্ছে আন্দোলন করেছে, দেখেন এই সারজিস, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এরাই আন্দোলন নেতৃত্ব দিয়েছিল জন্যেই শেখ হাসিনা ফ্যাসিস্টের মতন একজন মহিলা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কেন পালাতে বাধ্য হয়েছে এবং কেন সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, বিএনপির এটা মনে রাখা উচিত। যদিও বিএনপির মনে রাখছে না, তারা এখন হাওয়ায় ভাসতেছে, তারা তো কনফার্ম তারা যে আসলে সংসদ হচ্ছে তাদের তাদের দখলে থাকবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা তো কনফার্ম হয়েই গেছে আসলে, তাদের তো আর অন্য কোনো অপশন নেই। জামাত চাইলে ঠেকাতে পারবে না, এনসিপি তো প্রশ্নই আসে না, যতই ফালাফালি, তারা কিন্তু জানে যে বিএনপি সরকার গঠন করবেই। কিন্তু এটাও জেনে রাখা উচিত, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত বিএনপি। আওয়ামী লীগের যা হয়েছে বিএনপি কি তাই হবে নাকি? কারণ সাধারণ মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেছিল জন্যেই কিন্তু জুলাই জুলাই আগস্টের কিন্তু অভ্যুত্থান হয়েছে। সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমেছিল। কয়জন ছাত্র দলের ছেলে মেয়ে আছে, কয়জন শিবিরের ছেলে মেয়ে আছে বলেন? সাধারণ মানুষের সংখ্যা বেশি। রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, সবাই তো রাজনীতি করে না, সবাই তো শিবির করে না, সবাই ছাত্রদল করে না, কিংবা সবাই তো ছাত্রলীগ করে না, বেশিরভাগ অংশই কোনো দল করে না, তারাই তো রাস্তায় নেমেছিল। তো ভবিষ্যতে বিএনপি যদি তাদের ওই হায়নার দাঁত দেখায়, কিংবা তাদের যে জানুয়ারি যে রূপ, মানে আসলে নেতা কর্মীদের মানে নেতাদের যে আসল রূপ আসলে, যেটা একটু আগে ভিডিওতে দেখলাম, তো সেরকম রূপ যদি দেখায়, আমার মনে হয় যে জনগণের তো দেয়ালে পিঠ ঠেকেই গেছে, আবার গণবিস্ফোরণ হবে, আবারও আরেকটি অভ্যুত্থান হবে, সমস্যা নেই। তো আওয়ামী লীগের জন্য আহ পার্শ্ববর্তী দেশ ভারত তো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনাকে রাষ্ট্রীয় অতিথি হিসাবে রেখেছে, তাহলে বিএনপি কোন দেশে যাবে? বিএনপি তো অ্যান্টি ভারত, তাই না? বিএনপি কোন দেশে যাবে? বিএনপি কি তাহলে পাকিস্তান যাবে, যেখানে জামাতই যায়নি? জামাতের কোনো লিডার কিন্তু এই যে গত সতেরো বছরে এত হামলা মামলা, এত হচ্ছে কি বলে ক্রস ফায়ার, গুম করেছে, কিন্তু তারা কিন্তু আহ পাকিস্তানে কেউ যায়নি। তাহলে বিএনপি কোথায় যাবে? বিএনপি কি মায়ানমারে যাবে, শ্রীলঙ্কায় যাবে? বিএনপি যাবে না কোথায় আসলে? বিএনপির কপাল কিন্তু আরো খারাপ আছে, কারণ বিএনপির বিরুদ্ধে যদি সাধারণ মানুষ নামে, এর সাথে যুক্ত হবে আওয়ামী লীগ, তখন বিএনপি কই যাবে? তো আমার মনে হয় যদি বিএনপির বিএনপির নেতাকর্মীরা যদি এতটুকু যদি আসলে তাদের এই যে আওয়ামী লীগের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে যদি এতটুকু শিক্ষা নেয়, আমার মনে হয় তাদের আর একটু সচেতন হওয়া উচিত আর কি। আর সত্যি সত্যি যদি নতুন বোতলে যদি পুরাতন মদ হয়, তাহলে আসলে দেখতে হবে যে এই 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 পুরনো মদের আবার ফিলিংস কেমন হয় আসলে। আগের ফিলিংসটা তো সাধারণ মানুষ দেখে দেখিয়েছে এবং সেটা শেখ হাসিনা বুঝেছে। এখন নতুন বোতলে যদি পুরনো মদ যদি আবার আসে, এইটার ফিলিংস কেমন হয় সেটা দেখার জন্য বেশি দিন ওয়েট করতে হবে না, বছর হয়তো বা বছর খানিক লাগতে পারে, এর বেশি আর লাগবে না। সো আমরা ওয়েট করি, দেখি নতুন বোতলের পুরনো মদের ফিলিংস কেমন হয়, সাধারণ মানুষ কিভাবে এই ফিলিংস নেয়।